নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা recipe নিয়ে চলে এলাম। তো আজকে বানাবো ভাজি একটা recipe. তো ভাজা তো আমরা অনেক অনেক রকমভাবে খাই, যেরকম আলু ভাজা, তারপর ফুলকপি ভাজা। তো সব ভাজা আমরা আলাদা আলাদাভাবে খাই। এরকম যদি মিক্স সবজি দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে একটা ভাজি তৈরি করি, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। তোমরা চাইলে মুড়ি দিয়েও খেতে পারো, মুড়ি দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে। তো এটা নিরামিষভাবেও করা যায় বা আমিষভাবে করা যায়, দুরকমভাবেই করতে পারো। তো আমি আজকে আমিষ করছি, মানে পেঁয়াজ কলি দিয়েছি। এটা যদি পেঁয়াজ কলি ছাড়া করি তাহলেই নিরামিষ হয়ে যাবে। তো বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের এই recipe টা বানাতে কি কি লাগছে চলো আজকে দেখে নিই। প্রথমে আজকে recipe টা বানাবার জন্য নিয়ে নিয়েছি দেখো একটা জায়গায় গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি। তো সবগুলো সবজিগুলোকে আমি ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিরামিষের দিন যদি করো তাহলে পেঁয়াজ কলি দেওয়ার দরকার নেই, তবে এর সঙ্গে পেঁয়াজ ব্যবহার করাও যায়। এদিকে আর একটা প্লেটে নিয়ে নিয়েছি ফুলকপি, এটা কি বলে বিট, হ্যাঁ বিট আর আলু আর কয়েক পিস কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল আছে, দেখতে ছোটো ছোটো হলে কী হবে, বেশ ঝাল আছে। তো সব কটা সবজি দেখো আমি একই রকমভাবে কেটে বেছে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। গ্যাস কড়াইটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম এক চামচ মতন কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু ফাটিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা অবশ্যই ফাটিয়ে দেবে, তা নাহলে কিন্তু ফাটবে, এমনিতেও ফাটে। তো তারপর দিয়ে দিলাম দেখো আলু। আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব প্রথমে। রান্নাটা যদিও আমার বর করছে, তো সামনে আসে না, আমি সেই জন্য ভয়েস দিচ্ছি। তো তারপর দেখো আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে একই রকমভাবে। এবার একে একে সবজিগুলো এরকম ভাজা হবে আর একে একে সবজি দিতে থাকবে। তো এই ভাজিটা অসাধারণ লাগে, সত্যি দুর্দান্ত লাগে। নিরামিষ বলো আমিষ বলো সব দিনই খাওয়া যায়। উপোসের দিনও তোমরা এরকমভাবে ভাজা করতে পারো, শুধু পেঁয়াজটা যাবে না, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে।
এটা একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো বিট কুচিয়ে রাখা। তবে এই বিটটা বেশ মিষ্টি ছিল, শুধু কাঁচাও খাওয়া গেছে, বেশ ভালো লেগেছে। তো এই বিটের জন্য এই যে রঙটা দেখো পাল্টে যাবে, মানে বিট তো লাল রঙের হয়, তো ভাজিগুলো দেখো এই আলু ফুলকপি সব লাল লাল হয়ে যাবে এই বিটটার জন্য শুধুমাত্র। তবে এরকমভাবে যদি সব রকম সবজি ভাজি করা হয়, যারা সবজি খেতে পছন্দ করে না তারাও বোধহয় খাবে, চেয়ে চেয়ে খাবে, এতটাই অসাধারণ হয় ভাজিটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কলিটা। তোমরা চাইলে পেঁয়াজ কলিটা প্রথমেও দিতে পারো, আর যারা নিরামিষ করবে পেঁয়াজ কলিটা স্কিপ করে দেবে, তাহলেই ভাজিটা একই রকম থাকবে, সব কিছু একই থাকবে, শুধু পেঁয়াজ কলিটা স্কিপ করে দিতে হবে, তাহলেই ভাজিটা ভালো লাগে। তাহলেও আর তারপর দিয়ে দেওয়া গাজর। তো গাজর আর পেঁয়াজ কলি দিয়ে কয়েকটা লম্বা লম্বা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার সব কটা সবজিগুলোকে এইভাবেই ঢাকা চাপা দিয়ে নাড়তে থাকবো, আর কিছু দেব না। এবার শুধু নুন আর হলুদ দেবো, ব্যাস। এরকমভাবে নাড়তে নাড়তেই ভাজা হয়ে যাবে। জল বা অন্য কোনো মশলা আর কোথাও কিছু দিতে হবে না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন একটু নুন। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তোমরা চাইলে সবকটা সবজি একসঙ্গে নুন হলুদ মাখিয়েও কিছুক্ষণ রাখতে পারো, সেক্ষেত্রেও কিন্তু সবজিটা বেশ ভালো লাগে। নরম হয়ে নুন হলুদটাও ভেতরে ঢুকে যায় সবজি, আর নরম হয়ে গিয়ে ভাজিটাও বেশ সুন্দর হয়। তো আমি সেরকমভাবে করিনি, এরকমভাবে আলাদা আলাদাভাবে করে নিয়েছি, তো এটাও বেশ ভালো লেগেছে। তো তারপর দেখো এরকমভাবে নাড়াচাড়াই করতে থাকতে হবে। রঙটা দেখো আস্তে আস্তে কতটা পাল্টে গেছে, আলুর রঙ পুরো পাল্টে গেছে, সাদা থেকে একদম লাল হয়ে গেছে। এবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লো করে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো চলে এসেছি, একদম কিন্তু সবজিগুলো অনেকটা নরম হয়ে গেছে।
তো আমার পুরনো বন্ধুরা তো আছোই আমাকে সাপোর্ট করার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আশীর্বাদেই আমি আজ এত দূরে পৌঁছেছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর আজকে আমার চ্যানেলে প্রথমবার যারা ভিজিট করেছো আমার নতুন বন্ধুরা, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের recipe টা যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজিটা আমার প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিটা। তো ক্যাপসিকামটা প্রথমে দিইনি, শেষের দিকে দিয়েছি। প্রথম দিকে দিলে ক্যাপসিকামের যে গন্ধটা ওটা চলে যায়। তো ক্যাপসিকামটা দিয়েও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, ওই মিনিট খানিকের মতন। তো অনেকটাই রেডি হয়ে এসেছে। রঙটা দেখো কতটা চেঞ্জ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে বা গাজর, দেখো সব সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা রেডি। এবার একটা জায়গায় আমি তুলে নেব। এরকম গরম গরম ভাজি সঙ্গে রুটি, পরোটা বা ভাত সত্যি অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে, জাস্ট কোনো কথা হবে না। অবশ্যই একবার এই recipe টা বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের recipe টা সবার কেমন লাগলো অবশ্যই একটা comment এর মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের সুন্দর সুন্দর comment কিন্তু আমাকে উৎসাহ দেয় নতুন নতুন recipe দিতে, আর পড়তেও খুব ভালো লাগে। তোমাদের একটা comment আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের recipe টা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা like করো, তোমাদের একটা like comment খুবই গুরুত্বপূর্ণ। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। তো আজকের recipe টা তো এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা recipe র সঙ্গে। টাটা।